বাদ আর দেহ, এ দেহ যদি আপন করে এ যোগ ইয়ে এ দেহ আন্ত যোগ ইয়ে আর এ পরজিনিস ফরজিনিসকে সুখ করা এই অবিদ্যা বা অজ্ঞান। তাহলে বুদ্ধ সুখ পেল, জন্ম বলে নজরে সুখ হয়, দেহ আন্তয় নজরে সুখ হয়, ফরজ নিশ্চয় সুখ হয়ে গেলে নজরে নির্বাণ সুখ হয়। মানসিক ভরে গিয়ে মিলিয়া মানসিক ভরে গিয়ে দেহকে ভরে গিয়ে তাহলে তুমি ব্যাখ্যারে ফরজ নিচে সুখ করছে। সেই সুখ এই লোক মিলে বুঝে ভরে গিয়ার, মরত্বইও ভরে গিয়ার, মানত্বইও ভরে গিয়ার, এমনকি দেহ আরও ভরে গিয়ার। এই যে ভগবান বুদ্ধ বুঝছ তার এই তার শিক্ষা উপদেশ চালিয়ে সাথে কি এই ভিক্ষুগণ, এই দেহ তোমার নয়, তোমার নিজস্ব নয়, এই দেহ ত্যাগ করো, এই দেহ হয় এই দেহ নয় একদিন এই যে দেহ দেহ নথব, দেহ নথলে এই মন চিত্ত, মন যদি মুক্ত হয়ে পারে তে বেড়ে বোধে, চিত্ত মুক্ত হয়ে পারলে তে বেড়াধুনি বোধে, কাকে কুকুর, কাকে শিয়াল, কাকে বান্দর, কাকে ফেক, কাকে হাঙারা, কাকে মাছ, কাকে ভূত প্রেত যখন সাপ, নানা মন চিত্ত মুক্ত হয়ে পারেনি। মন কুতু মুক্ত না, কর্মত্ব মন মুক্ত হলে খালাক, ওইটা মহাপুরুষ কয়। চিত্ত তৃষ্ণাত্ম মুক্ত হলে নির্বাণ হয়ে যায়। তাহলে নিজের মনরে নিজের চিত্তরে কর্মত্ব মুক্ত হয়ে পারে সহ তৃষ্ণাত্ম মুক্ত হয়ে পারে, তাহলে সে হয়ে পরম সুখ নির্বাণ। তোমার চিত্ত তোমার মনান কর্মত্ব মুক্ত হয়ে দিয়ে এ দুঃখ পায়, এ উঁচু বেড়েব, ইদু বেড়েব, ইদু বেড়েব, ক'ত গেলে ভ্রম বাজিব কোনো মানে, ক'ত গেলে সুখ হব কোনো মানে, কি করলে সুখ হব কোনো মাত্র মাঝে কোনো গেলে ফরন বাজিব কোনো মাত্র, তাহলে ওই ফরন বাজিবার জায়গা নেই। তাহলে বুদ্ধ গম্ভীর সত্য আত্মা নথবার হতে সত্য তাহলে দুঃখ, আত্মা তাহলে দুঃখ, সত্য আত্মা উচ্ছেদ করে দিবার হতে থাকে। সত্য তাহলে মরিব, আত্মা তাহলে মরিব, সত্য তাহলে দুঃখ, আত্মা তাহলে দুঃখ কেন বেড়েব বেড়েলে হল আমি জাপান, আমেরিকান, রাশিয়া ইনি বেড়ে এই যে ভগবান বুদ্ধ করতে নানা দেশ নানা জনপদ ইনি বেড়ে নিয়ে কোনো ফল নেই। কি আমেরিকান, রাশিয়া, আমেরিকান কি তোদের তোমার সুখ বা টাকা টাকা হয়ে যেতে, জাপান জাপানের সুখ টাকা টাকা হয়ে যেতে, ইন্ডিয়ার তোমার একবার সুখ থাকে থাকে হয়ে যেতে নয়, এক কান দুঃখ। আমেরিকান যাও সমগ্র পৃথিবী দুঃখ, তাহলে খুঁজি সুখ দিব একমাত্র নির্বাণ। নিজরে অবিদ্যা তৃষ্ণা উপাদান থেকে মুক্ত করি তাহলে সব নির্বাণ না শক্তি এক। তে অবিদ্যা দুঃখ দেয়, তৃষ্ণা দুঃখ দেয়, উপাদানে দুঃখ দেয়, ক্লেশ হয় দুঃখ দেয়, সত্য আত্মা ধরে মরিব। কিন্তু সত্য আত্মা আগলে তুই মরিবি একদিন, তা সত্য আত্মা নধরে তে নমরিব আর। তাহলে নির্বাণের মধ্যে প্রমাণ সত্য নেই, আত্মা নেই, অবিদ্যা নেই, তৃষ্ণা নেই, উপাদান নেই, ক্লেশ নেই, সুখ নির্বাণ। তুমি আগতে অবিদ্যা লই, তৃষ্ণা লই, উপাদান লই, ক্লেশ লই, সত্য আত্মা লই এই রূপ পরে মরিব। এগুলো নয়, মানে কথা ঠিক নেই, এগুলো মা বাপ বেয়ে নয়।
খনে খনে করে ফেলে যাচ্ছে, মা ফেলে যাবা, বাপ ফেলে যাবা, মুখ ফেলে যাবা, নেক ফেলে খনে যে বাচ্চা মরে যাবো, তুমি ইংলিশ দিয়ে আগো এই যে পুল মানছি পুল মানছি এই মরতে দুঃখ করতে যায়। আইলে গিয়ে এখন মায়ও নয়, বাবাও নয়, পেজও নয়, বোনও নয়, ইটিও নয়, কোনো মনে কিছু নয়, আদামিয়া ভাড়া যেগুলো নয়। এই ধরনের বুঝতে বুঝতে পারে এই রক্ষিয়া সত্য নেই, আত্মা নেই, অবিদ্যা নেই, তৃষ্ণা নেই, উপাদান নেই, ক্লেশ নেই, নির্বাণ। তা নয় শুনলে এই সাহিত্য আসন মা সাংমা শুনলে শান্তি শক্তি শুনলে বাংলাদেশ স্বাধীন দেশ ব্যাকুল মর্ত হ সিনিয় ভারত স্বাধীন নয়। স্বাধীন কারে করে নির্বাণ, নির্বাণের কাজে স্বাধীন, নিরাপত্তা, মুক্ত, নির্ভর। এইটো মা রাজ্য মার উপর এইটো অধীন, নিরাপত্তা নেই, মুক্ত নেই, ভয়ঙ্কর। এই হারা কথা প্রায় বেগও বিচ্ছেদ নেই, মগও বিচ্ছেদ নেই, নেগাও বিচ্ছেদ নেই, মুগেও নেখায় মধ্যে তুম নেখাইও মুখ খাবে। পূর্ণমতি আর এম এ বাই নয়, তাই এটা আমাকেও আমি দেবো। পূর্ণমতি আর চাংমা আছে এম এ বাই স্কুল ইন্সপেক্টর তামকো আমি দে সাত বছর জেল খাচ্ছে গই বুঝলো? এই তাহলে মগো বিচ্ছেদ নেই, নেগাও বিচ্ছেদ নেই, মগেও হাতে দেখো মই নেক নেক কাবি নেই, মগে সাত বছর জেল খাচ্ছেন তুই।
Thanks for watching. Please like and comment.